আই সর্বনাশ, এত বড় গরু আমি জীবনও দেখছি না। এই বছরের সেরা গরু।
গুরুর ফাঁসাটি দেখছ তুমি?
আরে বেটা দেখ কি ছবি তুলছে, ওহনি ফুস দুমু।
আরে বুঝতে বুঝতে এত বড় গরু কেউ দেখছে না, বিবাইব।
যাই হোক, গুরুর ফাঁসাটি কিন্তু একে।
কিন্তু একটা সমস্যা, গরুটার একটা কান নাই আর শখটা একটু সমস্যা।
কিতারে নাতি তোরা কিতা গবেষণা করতেছ? কান নাই চোখ নাই, আগা মাথা তো কুস্তেই বুঝতাছি না।
আরে দাদা তুমি এ অন্য কুস্তা শুনছো না, ওই ফাঁসের বাড়ির ইটালি যেতে কি জানে ক, আরে
রুইম চাচা, রুইম চাচা।
আরে ও ফাঁসের বাড়ির রুম চাচা ইটালি যেতে, উনি তো একটা কাম করে লাইছে।
আই সর্বনাশ, নাতিরা কি কাজ করছে কস না একটু শুনি।
আরে দাদা হে তো বাজারে সব থেকে বড় গরু কিনে লইছে, এত বড় গরু আমরা জীবনও দেখছি না, আর তুমি কিভাবে দেখবা?
হে তো বড় একটা গুরু নিয়ে আইছে।
দাদা গুরু ডাকলাম একটা গুরু ওই।
আরে কিতা কস ফুতের ঘরে নাতিরা, এত বড় গরু জীবনও দেখছি না। তাইলে হুন, এখন যদি তোরা এই কথা কই কুলে তার তোরা বিশ্বাস করতে না। আর ওহন যে তোরা গরু দেহস, ইতা গরু এক হেক্টর সাইজ বুড়ি রালি লাগান। আমরা বাপ দাদার সম আমরা জি গরু দেখছি আর জি গরু ফালছে, ইতা তো দন কই, আর তোরা তো হুনস কইবে তো গপ।
কিরে দাদা কিতা ক? তাইলে দাদা একটু কইলেন, অনেকদিন ধরে গপ শুনি না।
তাইলে হুন নাতি, আর একটা কথা, আমার তো বয়স কম হইছে না, বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারতাম না, আর কথাটা বই হই কই।
তাহলে আয়ো দাদা, তোমার কথাগুলা বই শুনি।
তে হুন নাতি, আমার বাপে ওই সময় একটা গরু ফালতো, তখন আমি তোরারও মানে কি তোরা তো একটু ছুড়ু মু ছুড়ু হইল সব কিছু সময় বুঝি।
আচ্ছা।
তখনকার লাগিয়া নাতিরা আমার বাপে গরু ফালা লাগে একটা বেড হই আসিন, পুরাটা গেরাম লই আমার বাপের একটা গরু আসিন। বিশ্বাস কর নাতিরা, গরুটা এত বড় আসিন যে এটা গরু রাউন যাইছে না, আর গরু রাখলে অনেক কষ্ট হইছে।
আইসো মানে দাদা কুইলা কি এটা?
দাদা এত বড় গুরু গরু রাউন গেছে না, কি গুরু এটা?
আই সব বানিয়েছি দাদা, কোন কোন আর শুনি।
তে আরো হুন নাতি, গরুটা ঘরের ভিতরে জাগা রইছে না, এত বড় গরু। আর গরু শিং দুইটা রে নাতি ঘরের তুলিটা যা লাগতো, এত বড় শিং। আর এই দুইটা শিং জন লারা মারত ঘরের তুলি কাইপা পুরা গেরাম কাইপ পড়তো। তখন গ্রামের মানুষ কইতো কিতা, ওই ইমুকের গরু আজ সেচ্ছে।
আই সব বোনাস দি কুলে কিতে রে দাদা, আওয়াজে পুরা গ্রাম কাইপ পারতো, এত বড় গুরু আছিল তোমার বাপে।
নাতিরা পুরাটা গেরাম আলো এলাইতো, এত বড় গরু। আর এই গরুটা কত বেচি জানস?
না তা আমটা কেমনে জানো? তবে আমার মনে হয় 70-80 লাখ টাকার কমে বেচছো না।
আরে না, হুদা 60 টাকা বেচছিলাম।
আই সর্বনাশ দাদা, ইটা কিতা কইলা, এত বড় একটা গুরু মাত্র 60টা বেচছে, কি ঠকাটা নে ঠকছে তোমার বাপে।
আরে নাতি, এ সময় জামা নাই, 60 টাকা আসতো মেলাটিয়া।
আর এ সময় 60 টিয়া ওহনের জামা নাই, 60 টিকা 70 লাখ টিয়া হইব।
আইসব বনাস ওনে 60-70 লাখ টিয়া।
আইসা বনাস দাদা, কুইলা কি তাইরা? তোমার কথা কি বিশ্বাস করা যায়?
দূর ইলিগু তোমার কথা শুনতে চাই না, তোমার কথা শুনলে আমরা মাথা মতো আউলে জায়গা। 60 টাকা কেমনে 60-70 লাখ টাকা?
আরে নাতি সেতিস না, এ সময় তো ওহনের লাগান লম্বা লম্বা নুড় আসিন না, এ সময় আসিন গুল গুল ফুইসা, আর ই ফুইসা রুই এ সময় অনেক দাম আসিন। আর একটু আগে যে কইলি ইমুকে গরু আনছে, সোয়ের সমস্যা, কানের সমস্যা, আর আমরা তো সময় কোরবানি দিছি, ই গরু ফাইব কই নাতি? ওহনের গরু তো সব ফরমালিন ইঞ্জেকশনে ভরা। আর ওহন তো নাতি দেশটাত বেজালে ভুরে গেছে গা। কুরবানির বাজার জালে দিয়া যা যে একটা গরুর কানে সমস্যা, সোয়ের সমস্যা, ফাউল এংডা, আর কত ধরনের সমস্যা। একটু কমটে লেগি এসব গরু লিয়ে যেতেছে কুরবানি দেওয়ার জন্য। আচ্ছা, এসব গরু দেখে কুরবানি হইব? কুরবানি দিতে হইলে মন মানসিকতা ঠিক রাখতে হইব, নিজের সাধ্য মতো সুন্দর একটা গরু কুরবানি দিতে হইব।
এতক্ষণে দাদা একটা ঠিক কথা কইছেন, এই কথাটা পছন্দ হইছে।
আচ্ছা নাতিরা যাই, তোর দাদি আবার আমার লাগে টেনশন করবো। আরেকটা কথা, দুনিয়ার সব কিছুতে ভেজাল থাকলেও তোর দাদির ভালোবাসাত কোনো ভেজাল নাই, বুঝছত নি নাতিরা? আচ্ছা তে যাই। হ্যাঁ।